Welcome to Dear Rannaghar. Dear রান্নাঘরের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে একটা রুই মাছের একটা নতুনত্ব রেসিপি করে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো, এখানে রুই মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা এই মাছের জন্য একটা মশলা তৈরি করছি। প্রথমে ধনে দিয়ে দিয়েছি, ভাজা মশলা তৈরি করব। ধনে দিলাম, একটু মৌরি দিলাম, তেজপাতা দিলাম একটা, আর একটু গোলমরিচ দিলাম দু চারটে, আর একটু জিরে দিয়ে একটা ভাজা মশলা এই মাছের জন্য তৈরি করে নিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি, এটাকে তারপরে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে যাক, তারপর মাছটা ভেজে নিচ্ছি। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে তারপর তোমাদের দেখাচ্ছি। মাছগুলো হয়ে গেছে ভাজা। এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে তুলে নিচ্ছি। এই মাছ বেশি ভাজলে কিন্তু তাহলে মশলাগুলো বেশি ঢুকবে না, মিডিয়াম ভেজে নিতে হবে। এবার এই মাছগুলো আমার প্রত্যেকটা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার পেঁয়াজ ফোড়ন দিচ্ছি তেলে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি রসুন বাটা দিচ্ছি, এখানে আদা গ্রেট করে দিচ্ছি, আদাটা গ্রেট করে দিলাম। আদাটা বাটা নেই, এই জন্য একটু গ্রেট করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে হলুদ দিচ্ছি, এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, ঝাল যেটা যেরকম পরিমাণ খাবে সেরকম দিয়ে নেবে। আর এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি একটু ধনে জিরের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। জল দেবো, জল নুন দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো তোমরা নুনটাও দিয়ে নেবে। এবার জল দিচ্ছি, জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবার ভালো করে পেঁয়াজগুলো একদম মানে মিক্সড হয়ে যাবে, পেঁয়াজগুলো গলে যাবে যেটা। এবার যে ভাজা মশলাটা করেছিলাম সে ভাজা মশলাটাও দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে পোস্ত বাটা আছে, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিলে দারুণ টেস্টি হবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, যে মাছ না খায় সেও মাছ খাবে। এবার পোস্ত বাটাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, যাতে গন্ধটা, কোনো কাঁচা মশলার গন্ধ না ছাড়ে। ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমার মশলাটা কষে গেছে ভালো করে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা একটা নতুনত্ব রেসিপি, তোমরা একটু বানিয়ে বাড়িতে খেও, কমেন্টস করে জানিও কেমন লাগে আমার রেসিপি। অন্য অন্য চ্যানেলে আমার দেয়া আছে, অনেক রুই মাছের রেসিপি দেয়া আছে, এটা আরেকটা নতুনত্ব রেসিপি। এবার ভালো করে তাতে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখো, রুই মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। রুই মাছের নতুনত্ব রেসিপিটা তৈরি হয়ে গেছে। একবার শুধু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ খেতে লাগবে। একটু সামান্য চিনি দিয়ে দেবে ব্যালেন্সের জন্য। আমি না চিনিটা তোমাদের দেখাতে ভুলে গেছি। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন বন্ধুরা কিন্তু তোমরা পাশে থেকে সাবস্ক্রাইব অতি অবশ্যই তোমরা করে দিও। টাটা বন্ধুরা।